আসসালামু আলাইকুম মহিবুল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আজকে আমাদের কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে দেখাচ্ছি আকিজের গ্রুপ ফ্লাশ ডোর।
আকিজের এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আকিজের এটা, এটা গ্যারান্টি কতদিন দেন আপনারা?
হ্যাঁ জি, এটা গ্যারান্টি আছে তিরিশ বছর।
তিরিশ বছর।
জি,
আচ্ছা আচ্ছা, এটি আসলে সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে তেত্রিশ একাশি।
তেত্রিশ একাশি।
হ্যাঁ
এটি আপনার হচ্ছে ওয়ারেন্টি তিরিশ বছর, সাইজ তেত্রিশ একাশি।
জি, জি।
চৌকাঠ কি কাঠের না এটা ফ্লাশ ডোর?
তো না, এটা চৌকাঠ হচ্ছে কাঠের।
কাঠের।
হ্যাঁ, এটা শিলকড়া কাঠের চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, এটা এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন আপনারা?
শিলকরের চৌকাঠ হচ্ছে ছয় হাজার টাকা এবং দরজাগুলোর স্কোয়ার ফিট হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
জি
এটা কি হোম ডেলিভারি?
হ্যাঁ, হোম ডেলিভারি ভাই, বাংলাদেশের যে কোনো জেলা সদর পর্যন্ত হোম ডেলিভারি।
ওকে। আচ্ছা, এই পাল্লাগুলোর সাথে কি এই যে লকগুলো বা এই যে আপনার ফিটিংস?
না, এগুলো ফিটিংস এগুলো আমাদেরকে যদি কাস্টমার চায় আমরা সেক্ষেত্রে দিয়ে দিতে পারবো, এটার জন্য আলাদা পে করা লাগবে।
আচ্ছা আচ্ছা, আলাদা পে করতে হবে।
জি
তো ভাইয়া এই যে ভিতরে যে ডিজাইনটা আমি দেখতে পাচ্ছি, এটি আসলে কতগুলো ডিজাইন হয় নাকি এই একটাই ডিজাইন? আমি তো অনেক জায়গায় প্লেনও দেখছি।
না, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, অনেক ডিজাইনের আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, প্লেন আছে।
এগুলার বিভিন্ন ডিজাইনের উপরে ডিপেন্ড করে আপনার দাম কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা এইখানে কতগুলো দিচ্ছেন? আমাকে তো যেখানে নিয়ে আসছেন সেটা হচ্ছে আপনার একটা প্রজেক্ট।
এখানে এই ফ্ল্যাটে, এখানে ফুল বিল্ডিং এর মাল দিছি, এক এক ফ্ল্যাটে এক এক রকমের ডিজাইন আর কি। এই ডিজাইনের আপনার হচ্ছে এখানে পঁয়ত্রিশটা দরজা দিচ্ছে।
আচ্ছা, পঁয়ত্রিশটা দরজা দিয়েছেন।
জি,
এখানে আসলে কেমন প্রাইস নিচ্ছেন? এটাই নিচ্ছেন না কম নিচ্ছেন?
এখানে আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ করে। এবং সারা বাংলাদেশে যারা নিতে চান তাদেরকেও আপনি একই রেট।
সবার জন্য একই একই রেট। জি
আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে দিবেন।
জি।
ভিউয়ার্স, আপনাদের কিন্তু এখন এই যে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখেন, এই দেখেন, এই যে আমরা বেশি দেখাবো না কারণ ভিডিওটা লেন্দি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন, এই দেখেন আমরা কিন্তু এখানে যেগুলো দিয়েছি, এই যে এটা কিন্তু কিচেনের জন্য এখানে লাগাইছে। তো এটাই দেখেন, এটা আর একটা রুমের জন্য কত সুন্দর। তো এই দেখেন পুরো এখনো কিন্তু কাজ রানিং, কাজ শেষ হয় নাই এই ফ্ল্যাটটাতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই দেখেন প্রত্যেকটা দরজাতে কিন্তু একদম আকিজের যে ফ্লাশ ডোরগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত সেই দরজাটি কিন্তু আপনি বুঝে নেবেন। আমরাই কিন্তু দিচ্ছি একদম সর্বনিম্ন রিজনেবল প্রাইজের মধ্যে দরজা। আশা করি বাংলাদেশে আমাদের থেকে আর আর কম পাবেন না, কারণ আমার হচ্ছে আমরা সরাসরি ডিলার, আকিজের ডিলার। তো আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনি অবশ্যই জিতবেন এবং কম টাকার মধ্যে পেয়ে যাবেন। সো দেরি না করে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যদি কথা বলতে চান সরাসরি কল দিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।